বন্ধুরা, মুখের মধ্যে মেছতার দাগ অথবা ব্রণ হয়েছে বা কালো দাগে ভরে গেছে, সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে আর ফর্সা উজ্জ্বল ধবধবে। জাস্ট একবার ব্যবহারে আর একবার ব্যবহার করে কিন্তু মুখের মধ্যে মেছতার দাগ, কালো দাগ, দাগ পর, পিগমেন্টেশান, সানস্ট্যান যাই থাক না কেন সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা ব্যবহার করো এই প্যাক। এটা করে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। তো আমি নিয়েছি এখানে এক টুকরো আলু। আলুটাকে এইভাবে আমি ঝাড়ি দিয়ে ঝিরিঝিরি করে এর রসটা আমি বের করে নেব। আলুর রসের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, আর এতে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান, মেছেদার দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে এই প্যাক ব্যবহারে ভালো হয়ে যাবে। স্কিনটা হবে একবারে পুরো চকচকে কাঁচের মতন, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান জাস্ট একবার ব্যবহারে। তো আলুটাকে আমি এবার ঝাড়ঝিরি করে নিয়েছি। আলু থেকে আমি এবার রসটা বের করে নেব। তো আমি আলুটাকে এইভাবে এর রসটা বের করে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। আলুটাকে তোমরা দুইভাবে ব্যবহার করতে পারবে। একদিনে একবার ব্যবহারে স্কিনটা হয় পুরো কাঁচের মতন চকচকে আর ফর্সা উজ্জ্বল ধকধকে টান টান। তো আমি আলুর রসটা বের করে নিয়েছি। এটা তোমরা দেখছো, এটা বের করে নিয়ে তোমরা সঙ্গে সঙ্গে ব্যবহার করবে না, এটা বের করে নিয়ে তোমরা 5 মিনিট তোমরা এভাবে রেখে দেবে। আর এরপর আমি দিচ্ছি এখানে বন্ধুরা, আমি এখানে দিচ্ছি 1 চামচ মতন মুলতানি মাটি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মুলতানি মাটি দিচ্ছি। আর মুলতানি মাটি তোমরা সবাই জানো, মুলতানি মাটি কিন্তু আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ খুব সহজেই। এখন দিচ্ছি আমি এখানে ডাবর হানির মধু। মধু কিন্তু মধুর মধ্যে ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে সেটা ভালো হয়ে যাবে। তো আলুর রসটা আমি দেখাচ্ছি, এটা যখন 5 মিনিট রেখে দেবে দেখবে নিচে বসে যাবে। জাস্ট তোমরা ওপরের অংশ জল জল ভাবটা নিয়ে নেবে, আর সাদা যে ভাবটা ওটা তোমরা রেখে দেবে। তো তোমার দেখা যায়, তোমরা দেখতেই পাচ্ছ পুরো সাদা, ওটা তোমরা রেখে দেবে। আর এই তিনটেকে তোমরা একসাথে মিশিয়ে নেবে। মুলতানি মাটি কিন্তু স্কিনের মধ্যে একটা ভালো তেল অ্যাবজর্বের কাজ করে। যাদের মুখে প্রচুর ব্রণ আছে, যদি মুলতানি মাটি ব্যবহার করে, এক্সট্রা তেলটা মুলতানি মাটি সেটাকে টেনে নেয়, যার ফলে আমরা যেগুলো শোষে নেয়, যার ফলে দেখি মুখের মধ্যে ব্রণটা কিন্তু খুব সহজে সেটা ভালো হয়ে যাবে। আর ব্রণর দাগ থাকলে সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। আর আমি দিলাম সবার লাস্টে এখানে কস্তুরি হলুদ। হলুদ কিন্তু তোমরা সবাই জানো, হলুদ ব্যবহারে এটা স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি কাজ করে এবং এই সব কিছু দিয়ে তোমরা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেবে। আর সাদা ভাবটা তোমরা ভিডিও দেখতে থাকো, এটা কিভাবে তোমরা ব্যবহার করবে। তোমরা দেখতে পাচ্ছ পুরো এইভাবে নিচে যে কর্নস্টার্চটা বলি, এটা নিচে জাস্ট বসে গেছে। তো সবার প্রথমে তোমরা অবশ্যই নর্মাল জল দিয়ে এইভাবে মুখটাকে তোমরা এইভাবে জল দিয়ে তোমরা, আমি যেভাবে জলটাকে নর্মাল জল দিয়ে তোমরা মাসাজ এটাকে করে নেবে, এতে কী হবে মুখটা খুব পরিমাণে ডিপ ক্লিন হবে। আর এইভাবে জাস্ট তোমরা নর্মাল জল নেবে, আর নর্মাল জল নিয়ে জাস্ট মুখটাকে তোমরা এইভাবে জাস্ট তোমরা এটাকে মাসাজ করে নেবে। আর এটা এইভাবে মাসাজ করে নেওয়ার পর তোমরা জাস্ট একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নেবে। শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা তোমরা পুরো মুখে ও চোখের নিচে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নেবে। তোমাদের আরও একবার মনে করে দিই, অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে, মুখে ও গলার মধ্যে তোমরা এই প্যাকটাকে লাগিয়ে নেবে। আর এটা লাগিয়ে নিয়ে তোমরা জাস্ট এইভাবে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা দুটো হাত দিয়ে মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা আলুর রস তো তোমরা সবাই জানো, আলুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে মেচেদার দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড, যে কোনো পুরনো দাগ সেটা কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে যদি তোমরা আলুর রস, মুলতানি মাটি এই প্যাকটা একবার ব্যবহার করো। এই প্যাকটা একবার ব্যবহার করে একদিনে মুখের মধ্যে অনেক পুরনো মেচেদার দাগ, কালো দাগ, সানস্ট্যাক, পিগমেন্টেশান থেকে ব্রণ থেকে ব্রণর দাগ খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে এই প্যাকটা একবার ব্যবহারে। আর এটা ব্যবহারে তোমাদের স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। জাস্ট এইবার একবার ব্যবহারে এটা মেখে নিয়ে জাস্ট দুটো হাত দিয়ে স্কিনটাকে তোমরা জাস্ট আলতো করে এটা এভাবে তোমরা মাসাজ করে নাও। তোমরা এটা পুরো মুখে ও গলার মধ্যেও তোমরা এটা লাগিয়ে মাসাজ করে নেবে। আর এই প্যাকটা অবশ্যই তোমরা সপ্তাহে দুবার তোমরা করতে পারবে। এটা মাসাজ করে নিয়ে তোমরা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দেবে। 15 থেকে 20 মিনিট পর কিন্তু অবশ্যই দেখবে স্কিনটা টান টান হলে তোমরা নর্মাল জল দিয়ে আগে মুখটাকে তোমরা ভিজিয়ে নেবে। এইভাবে নর্মাল জল দিয়ে স্কিনটাকে আরও একবার এইভাবে মাসাজ করে নেবে। এইভাবে মাসাজ করাতে দেখবে স্কিনটা খুব ভালো টান টান হবে। আর যদি মুখের মধ্যে প্রচুর পরিমাণ তোমাদের ব্রণ থাকে তাহলে তোমরা কিন্তু এভাবে মাসাজ করবে না। তারপরে জাস্ট তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। এই প্যাক একবার ব্যবহারে দেখবে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড খুব সহজেই জাস্ট পিগমেন্টেশন চলে যাবে, স্কিনটা হবে চকচকে। জাস্ট একবার ব্যবহারে তোমরা যদি একদিন এই প্যাকটা ব্যবহার করো, একবার ব্যবহারে তোমরা কিন্তু ওয়াও হয়ে যাবে, skin টা হবে চকচকে আর skin টা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে আর টান টান। জাস্ট তোমরা দেখতে পাচ্ছ skin টাকে, পুরো মুখটাকে আমি এভাবে ক্লিন করেছি, দেখতেই পাচ্ছ skin টা পুরো চকচক করছে জাস্ট একবার ব্যবহারে। জাস্ট তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। আর সবার লাস্টে আমি যে আলুর যে কর্নস্টার্চটা রেখেছিলাম, তোমাদের দেখাচ্ছি সাদা অংশটা, এর সঙ্গে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল, আর দিচ্ছি আমি এখানে ডাবর হানির গোলাপ জল। এই তিনটেকে একসাথে আমি মিশিয়ে নেব এইভাবে। আর মিশিয়ে নিয়ে তোমরা এটা মুখের মধ্যে জাস্ট লাগিয়ে নাও। তোমরা যদি এই প্যাকটা রাতে করো তাহলে অবশ্যই তোমরা প্যাকটা তুলে নেওয়ার পর এইটা কর্নস্টার্চ আলু যে আমরা রেখেছিলাম ওটা, প্যারাশুট নারকেল তেল আর ডাবর হানির গোলাপ জল তিনটাকে একসাথে মিশিয়ে নেবে আর পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবে, একটা ভালো ময়শ্চারাইজার কাজ করবে। আর এটা মেখে নিয়ে কিন্তু তোমরা মুখটা ধোবে না, এটা এইভাবে সারা রাত্রি রেখে দেবে। আর এটা ব্যবহারে কিন্তু skin টা একটা ভালো ময়শ্চারাইজার, একটা ভালো টোনার তোমরা হিসেবে ওটা কাজ করতে পারবে। আর তোমরা চাইলে এটা রেখে দিতেও পারো, পরেও তোমরা এটাকে ব্যবহার করবে। এইভাবে তোমরা যদি একদিন এটা করো, একদিনে একবার ব্যবহারে খুব সহজে কালো দাগ স্পট তো চলে যাবে, সানস্টার পিগমেন্টেশান সেগুলোও চলে যাবে খুব সহজে। আর skin টা হবে পুরো চকচকে আর skin টা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, জাস্ট একবার ব্যবহার একদিনে।